পটুয়াখালীর রাঙাবালী উপজেলার দুর্গম এক চরাঞ্চল Char montaz. চলুন আপনাদের সাথে নিয়ে ঘুরে আসি এক অন্যরকম বাংলাদেশে।
আমরা গলাচিপা এসে নামছিলাম। ওই যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা Char montaz পর্যন্ত যায়, মানে গলাচিপা থেকে Char montaz, রাঙাবালি।
অল্প একটুর জন্য লঞ্চটি মিস করলাম, তবে এখান থেকে পানপট্টি লঞ্চ ঘাটে যেতে পারলে এই লঞ্চ ধরতে পারবো, তাই আমরা বাই রোডে পানপট্টি লঞ্চ ঘাটে চলে যাচ্ছি।
আমরা এখন পানপট্টিতে আসছি। আমার সঙ্গে আছে আমার কালো সুন্দরী। এটা হচ্ছে পানপট্টি লঞ্চ ঘাট।
সকালের নাস্তা এখানে সেরেই আবার রওনা দিলাম। লঞ্চটাও এখানে চলে এসেছে।
আমরা এখন চর মন্তাজের পথে। মনে হচ্ছে নদীটাকে চারপাশ থেকে ম্যানগ্রোভ বনগুলো ঘিরে ধরছে। ব্যাপারটা এত সুন্দর।
ঢাকা থেকেও একটি লঞ্চ চর মন্তাজে আসে, আপনারা ঢাকা থেকেও সরাসরি এখানে চলে আসতে পারবেন। আমরা চরমন্তাজের মেন লঞ্চ ঘাটের আগের এক ঘাটেই নেমে পড়েছি। প্ল্যান হলো পুরো উপকূলীয় এলাকা ঘুরে Char montaz বাজারে আমরা পৌঁছাবো। মন জুড়িয়ে যাওয়া সব দৃশ্য, সব যেন ছবির মতো সুন্দর।
আমি অপার হয়ে বসে আছি ওরে দয়াময়। ভাই, ওইটা কি কুকরি মুকরি? একটা মজার বিষয়, জানুয়ারি মাসে মূলত চর কুকরি মুকরি আসছিলাম। ওই দূরে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, মূলত ওইখান থেকে আমরা এই পাশের বনটা দেখছিলাম।
আল্লাহর রহমতে আজকে এই চর মন্তাজে আমরা রাত্রি যাপন করতে আসছি। সেই আমরা দুজন, আমি আর রাফিজ।
নদীটার পানি একটু ভিন্ন, ওই পাশের নদীর পানি একরকম, এ পাশের নদীর পানি একরকম। ব্যাপারটা খুব ইউনিক।
এখানে পানির কলকল শব্দগুলো এত মুগ্ধকর, আর এখানে বাতাস, সব মিলে এই জায়গাটা এত সুন্দর। এই চর মন্তাজের লঞ্চটাই লাস্ট স্টপেজ দেওয়া হচ্ছে আন্ডার চরে। সোনারচরে নির্দিষ্ট কোনো লঞ্চ নাই। সোনারচরে যেতে হলে Char montaz কিংবা আন্ডারচর থেকে আপনাদেরকে রিজার্ভ ট্রলার কিংবা রিজার্ভ স্পিড বোটে করে যেতে হবে।
কি ক্লান্ত লাগে?
মজা মজা। চরমন্তাজে দুপুরের খাবার খেলাম। এখানে আসলে তেমন খাবার হোটেলও নাই, একটা দুইটা হোটেল আছে। এর মধ্যে একটা হোটেলে ভালো খাবার পাওয়া যায়। আমরা নদীর পাড়ে থাকার জন্য চেষ্টা করছি, তাই এই একটা হোটেল পাইলাম। এখানে বাইক রাখার স্পেসও আছে। এই M A Azad Sathi rest house. আমরা আজকে সারাদিন ঘোরার কারণে গোসল এখনো করতে পারিনি, তো ভাবলাম যে নদীতেই গোসল করব, যার কারণে এখন চরমোন্তাজ লঞ্চ ঘাটে আসলাম। অসংখ্য জোক, এখানে জোকের মেলা।
দুর্গম চরাঞ্চল চরমন্তাজে শত শত বছর ধরে নৌকায় ঘরবসতি করে টিকে আছেন বহু সংখ্যক মান্তা পরিবার। দেশের মূলধারার উন্নয়ন স্রোতের সঙ্গে এই মানুষগুলোর কোনো সম্পর্ক নেই। নদী তাদের জীবিকা ক্ষেত্র আর মাথা গোঁজার ঠাঁই নৌকা। এভাবেই কেটে যাচ্ছে যুগের পর যুগ।
এখন আমরা আছি মায়া সমুদ্র সৈকতে। এটা চর মন্তাজের এই একটা অংশ, কিন্তু এখানে আসলে আসার ওইভাবে রাস্তা নাই, যার কারণে খুব ভাঙা চোরা রাস্তা দিয়ে খুবই কঠিনভাবে বাইক রাইড করে মূলত এখানে আসলাম। এক কথায় অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এটার পাশে হচ্ছে আন্ডারচর। আন্ডারচর থেকে মূলত হচ্ছে সোনার চরে যাওয়া খুব ইজি। তো আশা করি কালকে আমরা আন্ডারচর থেকে সোনার চরে যাব। আর এখানকার মানুষরা খুবই চমৎকার, খুবই সহজ সরল। আর এখানে আসলে আপনারা স্থানীয় কাউকে বিরক্ত করবেন না। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, অলরেডি শিয়ালের ডাক শুনতেছি আমরা। আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখানে সূর্যাস্ত দেখলাম, সূর্যাস্ত দেখার পরে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখন চরমোন্তাজ খেয়াঘাটে আসছি।
চরমন্তাজের জেলেদের জীবন সংগ্রাম ও জীবিকার খোঁজে প্রকৃতির সাথে প্রতিনিয়ত যুদ্ধ করার এক কঠিন বাস্তবতা। এখানে জেলেরা মূলত মাছ ধরা ও শুটকি তৈরির মাধ্যমে জীবিকা নির্বাহ করে।
এই পুরো বাজারে খাবারের খুব একটা ভালো হোটেল নেই। এই হোটেলটিতেই দুপুরে আমরা খেয়েছিলাম এবং রাতের খাবারের জন্য স্থানীয় নদীর মাছের কথা বলে রেখেছিলাম।
ফাইসা মাছ না? চরমন্তাজে এলে এই ফাইসা মাছ আপনারা খেয়ে দেখতে পারেন। মাছটা এত অসাধারণ স্বাদ। বোটগুলো ছেড়ে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। 3 থেকে 4 ঘন্টা চালিয়ে সাগরের মাঝখানে যায় মাছ ধরতে, এবং আগামীকালকে আবার 2টা 3টার দিকে আসবে মাছ ধরে। আমরা যেতে চেয়েছিলাম, বাট সময় সংকুলনের কারণে আজ তাদের সাথে যেতে পারতেছি না। আপনারা চাইলে তাদের সাথে কথা বলে যেতে পারবেন, যদি আপনারা ঢেউ সামলাইতে পারেন বা ঢেউটাকে ভয় না করেন। রাতের ওয়েদারটা এত সুন্দর, প্রচণ্ড বাতাস, আকাশ ভর্তি তারা। এখন যদিও মেঘ করছে, একটু আগেই তারা ছিল, মানে পুরো আকাশ জুড়ে তারা ছিল, এখন হঠাৎ করে মেঘ করছে। এখানে ওয়েদারটা খুব ডিফারেন্ট, এই মেঘ তো এই সুন্দর আবহাওয়া। এবং এই যে খাবার পানি নিচ্ছে, ড্রামে করে পানি নিয়ে যাচ্ছে, এক অন্যরকম যুদ্ধ।
এই কাজে তাদের একদিকে যেমন প্রতিকূল পরিবেশের সাথে লড়তে হয়, তেমনি অভাব, অনটন ও শোষণের শিকার হতে হয়।
সৃষ্টিকর্তা এই সৌন্দর্যগুলো দেখার সুযোগ করে দিছে।
একটা অন্যরকম অভিজ্ঞতার দিন কাটালাম। শরীর জুড়ে ক্লান্ততা, চোখে ঘুম, লাল নীল রঙের আলোর এই নৌকাবহর, তীব্র বাতাস, মাঝে মাঝে বিদ্যুৎ চমকানো, এক অদ্ভুত পরিবেশ। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে।